আসসালামু আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর অশেষ রহমতে এই সুন্দর মায়াবী ভরা পৃথিবীর বুকে ভিতর থেকে সুস্থ আছেন। তো যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের যে নস্কাটা একদম প্রেমিক যুগ প্রেমিকা বশীকরণ নস্কা, শুধুমাত্র একদম কচি কচি জিনিস মজা বেশি অনেকেই জানেন, তো তাদের জন্যই আজকের এই পাওয়ারফুল বশীকরণ নস্কা নিয়ে হাজির হলাম। যাকে খুশি তাকে প্রয়োগ করে আপনার বিছানায় নিয়ে হাজির করুন। ইনা দিনা টিনা, যাকে দেখে আপনার লোভ লালসা মনের ভিতরে একদম মনে করুন যে হয়ে আছে, কিন্তু আপনার সেই সাফল্যতাটা আসতেছে না, আপনি তাকে কাছে পেতেছেন না, তো তাদের জন্য আজকের এই নস্কা। এই নস্কা এমন একটা পাওয়ারফুল নস্কা যার জন্য করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তির শরীরে একদম শিহরণ জাগ্রত হয়ে যাব, শরীরে একদম মনে করুন যে সেক্স প্রয়োগ কাজ করা শুরু করে দিব 100% গ্যারান্টি সহকারে। তো ভিউয়ার্স, আপনাদের যে নিয়ম, এই নিয়মটা বলবো এবং কি আপনারা মনোযোগ দ্বারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ 100% হবেই হবে। আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই আপনাদের আজকের এরকম পাওয়ারফুল বশীকরণ নস্কাটি দিব, যে নস্কাটি দ্বারা আপনাদের গ্যারান্টি সহকারে কাজ হবেই হবে। তো ভিউয়ার্স, এই নস্কাটি কখন করবেন, কোন সময় করবেন, আমি আপনাদের বলতেছি, মনোযোগ দ্বারাই শুনে নিন। এই নস্কাটি আপনারা যখন তখন কাজ করতে পারবেন, শুক্রবার ব্যতীত দিনে অথবা রাতে যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় একা একটা রুমে বসবেন। বসার পরে একটা সাদা পাতা নেবেন, পাতাতে জাফরান কালি, জাফরান মেশকু কালি দ্বারা সুন্দরভাবে এই নস্কাটি সেম টু সেম অঙ্কন করবেন। অঙ্কন করার পরে দেখেন ভিউয়ার্স, প্রেমিকের নাম এবং কি প্রেমিকার নাম, প্রেমিকের নামের জায়গায় দিবেন সেই কাঙ্ক্ষিত ছেলের নামটি এবং কি প্রেমিকার জায়গায় দিবেন মেয়ের নামটি। যদি আপনি ছেলে হয়ে মেয়ের জন্য করতে চান অবশ্যই প্রেমিকের জায়গায় আপনার নামটা দিবেন এবং কি প্রেমিকার জায়গায় সেই মেয়ের নামটা দিবেন। এভাবে সুন্দরভাবে এই যে নস্কাটা দেখতেছেন, এই নস্কাটা সেম টু সেম জাফরান কালি দ্বারা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই নস্কাটিকে ছিঁড়বেন, যে কোনো কেসকি অথবা হাত দিয়ে ছেঁড়ার পরে একটা মাদুলি নিবেন। মাদুলি বলতে একটা বড় ধরনের তাবিজ, যেই তাবিজটা আপনারা ভিডিওতে দেখতেছেন, এই যেই তাবিজটা, এই তাবিজের মতো একটা তাবিজ নিবেন। এই তাবিজগুলো অনেক অভাব নাই, যে কোনো দোকানে মনে করেন যে কিনে পাবেন 5 থেকে 10 টাকা এই তাবিজের একটা মূল্য নিব। এবং কি যে জাফরান কালি দেখতে পারতেছেন, এই জাফরান কালির দাম 50 থেকে 30 টাকা এর প্রাইস নিব। তো ভিউয়ার্স, অতঃপর এই জিনিসগুলো দ্বারা অনেকদিনই কাজ করতে পারবেন, যে কোনো কাজ আপনি করতে পারবেন। আসলে কি জানেন, জাফরান কালি এমন একটা কালি, এই জাফরান কালি এমন একটা কালি, যে কোনো কবিরাজ বাড়ি যাবেন তাদের কাছে এই জাফরান কালি পাবেনই। যে কোনো একটা নকশা অঙ্কন করতে যাবেন এরকম জাফরান কালি লাগবে। আসলে কবিরাজের জিনিস জগতে এই জাফরান কালি জিনিসটা অনেক মনে করেন যে উপকারিতা পালন করে। তো ভিউয়ার্স, অতঃপর মনে রাখবেন, সুন্দরভাবে এই নকশাটি ছেঁড়ার পরে কেসকি অথবা হাত দিয়ে ছেঁড়ার পরে যে মাদুলিটা দেখতেছেন, এই মাদুলিতে মনে করেন যে নকশাটি ভরে ফেলবেন। ভরার পরে এই তাবিজটাকে এই তাবিজটাকে আপনি মনে করলেন যে যে কোনো একটা পুকুরে, যে পুকুরে মাছ থাকে এবং কি মনে করেন যে যে পুকুরে মনে করেন যে মাছ থাকে, আসলে মাছ আছে, ঠিক এরকম একটা পুকুরে এই তাবিজটাকে ফেলতে হইব। যে পুকুরে মাছ পালানা না করে এরকম পুকুরে এই তাবিজটাকে মনে করেন যে দম বন্ধ করে ফেলে দিবেন। ফেলে দেওয়ার সাথে সাথে আপনি মনে করেন যে কি বলবো বিবাহ, শুধুমাত্র 30 মিনিট, এই 30 মিনিটের ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে সুইটা আসবো এবং কি শারীরিক সম্পর্কে লিপ্ত হইব। সে যদি আপনার বাড়ির আশেপাশে থাকে তাহলে তো কোনো কথাই নাই, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ইশারায় আপনারা ডাকবো। আর সে যদি দূরে হয়ে থাকে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি ফোন দিয়ে আপনারা ডাকবো মিলন করার জন্য। তো ভিউয়ার্স, এই ভিডিওটি খুবই পাওয়ারফুল, অত্যাধুনিক পাওয়ারফুল ভিডিও। যখন খুশি তখন করুন। সে আপনার পাশের বাড়ির মেয়ে হতে পারে অথবা যাকে খুশি তাকে মনে করেন যে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিয়ে সাথেই থাকুন। এবারের মতো আসছি, খুদা হাফেজ।